আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষাক্ষেত্রে এক যুগোপযোগী শিক্ষা কার্যক্রমের সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্স হবে 3 বছর মেয়াদি, দেওয়া হবে কারিগরি সার্টিফিকেটও। শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম বলেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান 4 বছরের স্নাতক অনার্স কোর্সকে 3 বছর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থাৎ 4 বছরের অনার্স কোর্সকে 3 বছর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বাকি যে 1 বছর থাকবে বা এই বাকি 1 বছর বাধ্যতামূলকভাবে কারিগরি প্রশিক্ষণ দিয়ে দুটি সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ 1 বছর মেয়াদি যে কোনো বিষয়ের কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে এবং অনার্সের সার্টিফিকেট এবং কারিগরি সার্টিফিকেট দুটি সার্টিফিকেট তাদেরকে দেওয়া হবে। শিক্ষা জীবন শেষ করে শিক্ষার্থীরা যাতে দেশ বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো চাকরি করতে পারেন সেজন্য এই ব্যবস্থা করা হয়েছে। গতকাল আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সিদ্ধান্তটি খুবই যোগ্যোপযোগী। সম্মানিত ভিউয়ার, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।